হাজার হাজার ভক্ত সমাগমে পালিত হল ঠাকুরবাড়ির প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। স্বর্গীয় তান্ত্রিক আচার্য লক্ষ্মীকান্ত চক্রবর্তী স্মৃতি রক্ষার্থে তারই পুত্র বিশিষ্ট তান্ত্রিক কার্তিক চক্রবর্তী মহারাজের হাত ধরে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়। দেখতে দেখতে ঠাকুরবাড়ির রথযাত্রা চতুর্থ বর্ষে পদার্পণ করল। এদিন স্থানীয় পঞ্চানন্দতলার সুলঙ্গরি উদয় সংঘ মাঠ থেকে প্রচুর জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়। এই রথযাত্রাকে কেন্দ্র করে ঠাকুরবাড়ির আশপাশে সাত দিন ধরে মেলা বসে। এই রথের মেলার বিশেষ আকর্ষণ পুরুলিয়ার ছৌ নাচ ও নদিয়ার পুতুল নাচ। তান্ত্রিক মহারাজ কার্তিক চক্রবর্তী বলেন, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত যেমন এখানে আসেন, তেমনি প্রতিটি ভক্ত ঠাকুরবাড়ি থেকে প্রসাদ গ্রহণ করেন।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এইটাই বলতে চাই ভক্তগণদের উদ্দেশ্যে বা আগত যাত্রীগণ ভক্তগণের উদ্দেশ্যে, সবাই আসুন, রথযাত্রায় আনন্দ উপভোগ করুন, রথের দড়ি টেনে নিজে ধন্য হন এবং আমাকে ধন্য করুন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমি কার্তিক চক্রবর্তী, সুরঙ্গরি পঞ্চমতলা ঠাকুরবাড়ির পক্ষ থেকে সকল গ্রামবাসীবৃন্দ এবং ভক্তবৃন্দ জানাচ্ছি শুভ রথযাত্রা উপলক্ষে সাদর আমন্ত্রণ।